আসসালামু আলাইকুম। আমার কালকে থেকে আজকে যে বাচ্চাগুলি মারা গেছে সেটা দেখানোর জন্যই ভিডিওটি করা। কালকে বাচ্চা নিয়ে আসার সময় পাঁচ থেকে ছয়টি বাচ্চা মারা গেছিলো এবং আজকে রাত্রে পাঁচ থেকে ছয়টি, এরকম মোট বারোটি বাচ্চা এ পর্যন্ত মারা গেছে পনেরোশো বাচ্চার মধ্যে। আর কালকে যে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা লাইসোভিট দিয়েছি। লাইসোভিট সন্ধ্যা পর্যন্ত দিয়ে রাত্রে এই যে রেনাফ্লোর, যেটা রেনাফ্লোর ফেট, এটা দিয়েছি। আর হচ্ছে অগ্নভেট, রেনা রেনা পিএইচ দিয়েছি এবং অগ্নভেট দিয়েছি। তিনটা মিলে রাত্রে দিচ্ছি আর কি। এটা খেলে বাচ্চা মোটামুটি সুস্থ থাকবে এবং বাচ্চার ঘা লাড়ি শুকাবে। হ্যাঁ, এর জন্য অগ্নভেটটা দেওয়া। আর লাইসোভেটটা দিলে বাচ্চার ইমিউনিটি বাড়ে, বাচ্চা সুস্থ থাকে। হ্যাঁ, এখন দিচ্ছি, পরবর্তীতে কি হয় আপডেট জানাবো। ধন্যবাদ।